আরে চলো, আমি গাড়িতে যাই।
হ্যাঁ,
ছাতাগুলো একটু আনো উপর দিকে, হ্যাঁ, আর একটু আর একটু উপর থেকে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই যে লাইটটা কাটাই দাও, লাইটটা কেটে দাও।
এখন আলপনাতে আসো, পিছনে যাও।
আসো না কেন?
ভাইয়া কই আসে না?
ও নিয়ে আসলা, তুমি আবার দূরে থাকো কেন?
ব্যাগটা কিন্তু বাবার লুকো।
আর একটু ভালো হয় তুমি যদি একটু ঘোরো, আমরাও একটু ঘুরে যাব। ঘুরতে থাকো, বাঁদিকে আসো।
আমি
ঘুরছে।
এভাবে
না না, তুমি এদিকে বাম দিকে ঘুরতে থাকো, ঘুরতে থাকো, যাও,
আমরা।
না, একটা পিক নি পিক নিব, পিক।
চলে আসো, চলে আসো তুমি আমার জায়গাতে, তুমি আসো ঘুরে ঘুরে আমার জায়গাতে তুমি ঘুরে আসো, এদিকে না বাঁদিকে আসো।
এখন ভিডিও
এভাবে।
হ্যাঁ বাঁদিকে তুমি হেঁটে হেঁটে আমার জায়গাতে চলে আসো। যাও যাও যাও,
ওয়াও, ছাতার দিকে চলে আসলাম।
তোমার কাছ থেকে তোমার ভাসুর অনেক কিছু শেখে, কয় কি রিমি অল্প ভিডিও করো, অল্প বেশি করলে কিন্তু হবে না।
হয়েছে হয়েছে,
ওর কি কোনো বুদ্ধি আছে নাকি? মানুষেরটা সবসময় কপি করে।
আসো।
চলো।
এটা হলো তোমার হলো একটা ইয়ে করে তুমি রাখো এখন একটা।
হুম।